আসসালামু আলাইকুম। আমরা আমরা এখানে আসছি কফি লাগে, আমরা দুধ লইতেছি। কি করো তোমরা? সবাই ভালো আছেন? আমরা মার্কেটে আসছি। পাপা চলো দুধ লিয়ে আনিয়ে। হ্যাঁ চলো। হ্যাঁ দেখেন সব ওখানে কফি মাঝে দেখেন সব ওখানে একটা বাজারে একটা সব খাওয়ানি লাগে। আর একটা ও ডাইপারের বাচ্চার লাগে। তোমরা সবাই ভালো আছেন? এখানে আমরা একটা ভিডিও কল দিচ্ছি। কফির মধ্যে এই তো আমরা পাইতেছি কফি। নো পাপা, কোনটা নিতে আমায় জিকাও।
বুঝলাম এখনো পাইছি না।
এখানে আমরা এসেছি, এখানে ভিডিও লাগে কফি দেখে নিতে বার্থডে এটা ক্রিসমাস লাগে।
চলো, তুমি বসে তোমার
চলো চলো, এখন আমরা টমেটো নিই। Coffee, diaper, Nutella, drink, washroom, বিলাইয়ের খানি, কুত্তার খানি, drink, water, ketchup, noodles. চলো গাইস, আজকে আমরা গিয়ে গিয়ে যাইমু টমেটো লাগে আনতে। টমেটো পাইছে নি?
Oui, j'ai trouvé, regarde. Ils ont là.
একটা লবেন নাকি?
Yes.
হ্যাঁ, পাঁচটা। বেগ বেগ হারায় তো দাও আমাকে।
C'est bon, téléphone.
Oops, এগুলো একটা ড্রিঙ্ক দেখেন, ড্রিঙ্ক আছে। সবাই ভালো থাকো, আমরা আরো একদিন ভিডিও করব। সালামু আলাইকুম, ঈদ মোবারক।